দেখো, প্রথম প্রশ্নটা বলছে কোষ কে আবিষ্কার করেন? অপশন রয়েছে রবার্ট হুক, লিউয়েনহক, নল ও রুস্কা, পারকিঞ্জি। এই প্রশ্নটি পড়ার আগে প্রথমে কোষ সম্পর্কে আমাদের কিছু জানতে হবে। কি দেখো, কোষ হচ্ছে জীবদেহের গঠনগত এবং কার্যগত একক। কোষ সম্পর্কিত যে বিজ্ঞান বা বিদ্যা সেটাকে বলা হয় সাইটোলজি। বিজ্ঞানী হার্টউইগ প্রথম সাইটোলজি শব্দটি ব্যবহার করেন। সাইটো শব্দটা আমরা যে জায়গায় দেখব না কেন বুঝতে হবে সেটা কোষ সম্পর্কিত কোনো কিছু, আর লজি শব্দটা যে জায়গায় দেখব সেটা ওই জিনিস সম্পর্কিত বিদ্যা বা অধ্যয়ন, ঠিক আছে? যেমন ইকোলজি, যেমন সেখানে আমরা লজি দেখেছি মানে পরিবেশ সম্পর্কিত সেখানে অধ্যয়ন। কোষ পরিবেশ বা বাস্তুতন্ত্র বলতে পারি। কোষ কোষ হচ্ছে জীবদেহের গঠনগত ও কার্যগত একক। হার্টউইগ সর্বপ্রথম এই সাইটোলজি শব্দটি ব্যবহার করে। বিজ্ঞানী রবার্ট হুক ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, সালটা আমাদের মনে রাখতে হবে, ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্রথম কোষ আবিষ্কার করেন। তিনি কর্কের বা গাছের ছাল থেকে অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখতে পান যে কতগুলি মৌচাকের কুঠুরির মতো প্রকোষ্ঠ। পরবর্তীকালে সেগুলোকে তিনি নাম দেন সেল বা কোষ। কোষবিদ্যার জনক কাকে বলা হয়? রবার্ট হুককেই বলা হয় কোষবিদ্যার জনক। রবার্ট হুক মাইক্রোগ্রাফিয়া নামে একটি বই লেখেন। নেক্সট আসছে যেটা, সেটা হচ্ছে সোয়ানসন। সোয়ানসনকে বলা হয় আধুনিক সাইটোলজির জনক। যদি বলে সাইটোলজি বা কোষবিদ্যার জনককে, রবার্ট হুক। আধুনিক কোষবিদ্যার জনককে, সেটা হচ্ছে সোয়ানসন। আর যদি বলে ফাদার অফ ইন্ডিয়ান সাইটোলজি মানে ভারতীয় কোষবিদ্যার জনককে, ভারতীয় কোষবিদ্যার জনক হচ্ছে এ কে শর্মা। রবার্ট হুক যে কোষটি আবিষ্কার করেছিল সেটা ছিল মৃত, গাছের ছাল থেকে পেয়েছিল। এবার প্রথম সজীব কোষ আবিষ্কার করেন লিউয়েন হক নামে বিজ্ঞানী, কোনো বইয়ে লিভেন হুক নামেও রয়েছে, ঠিক আছে। প্রথম সজীব কোষ ছিল ব্যাকটেরিয়া। যে অণুজীবটি প্রথম সজীব কোষ ছিল সেটি ছিল ব্যাকটেরিয়া। নল ও রুস্কা প্রথম ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন। নল ও রুস্কা প্রথম ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন।
বিজ্ঞানী পার্কিনজি প্রথম প্রোটোপ্লাজম আবিষ্কার করেন। এর পরবর্তীকালে আমরা কি দেখব? দেখব কোষবাদ বা সেল থিওরি। কোষবাদ বা সেল থিওরি জিনিসটা কি? দেখো, সমস্ত জীব কোষ বা কোষীয় সংগঠন নিয়ে গঠিত। সমস্ত জীব কোষ বা কোষীয় সংগঠন নিয়ে গঠিত, মানে সবাই কোনো না কোনো কোষ দিয়ে তৈরি। স্লেইডেন এবং সোয়ান। স্লেইডেন ছিলেন উদ্ভিদ বিজ্ঞানী, সোয়ান ছিলেন প্রাণী বিজ্ঞানী। আঠারোশো আটত্রিশ এবং আঠারোশো উনচল্লিশ সালে তারা যে মতবাদটি প্রবর্তন করেন তা কোষবাদ বা সেল থিওরি নামে পরিচিত। কোষবাদ বা সেল থিওরি নামে পরিচিত। পরবর্তীকালে বিজ্ঞানী রুডলফ ভিরচাও আঠারোশো পঞ্চান্ন সালে কোষবাদকে একটু মডিফাই করেন। তিনি কি বলেন? Omni cellula e celluli, omni cellula e cellula. Omni অর্থাৎ প্রি এক্সিস্টিং মানে পূর্ববর্তী কোষ, আর সেলুলা মানে হচ্ছে সেল, ই মানে হচ্ছে টু, ঠিক আছে? অর্থাৎ সে বলে যে প্রত্যেকটা কোষ তার আদি কোষ থেকে তৈরি। স্লেইডেন এবং সোয়ান কিন্তু ব্যাখ্যা দিতে পারেনি যে কোষগুলো কোথা থেকে তৈরি হয়েছে। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে রুডলফ ভিরচাও সেটাকে মডিফাই করে বলেন যে প্রত্যেকটি কোষ তার পূর্ববর্তী কোষ থেকে তৈরি হয়েছে, ঠিক আছে? এবার আমরা দেখো এমসিকিউটা সলভ করব। কি রয়েছে দেখো, কোষ কে আবিষ্কার করেন? কোষ আবিষ্কার করেন রবার্ট হুক, ঠিক আছে? তাহলে প্রথম সজীব কোষ আবিষ্কার করেন লিউয়েনহক, আর নল ও রুস্কা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন। পারকিনজি প্রথম প্রোটোপ্লাজম আবিষ্কার করে। পরবর্তী ক্লাসে আমরা আরেকটি প্রশ্ন নিয়ে ডিটেলস আলোচনা করব এভাবে।